হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম পড়ে গেছে, তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো সজনে ডাঁটার একটা রেসিপি। এই দেখো সজনে ডাঁটাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। দেখো আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি সাদা সর্ষে আর কিছুটা চাল মগজ, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। আমি করব হচ্ছে আজকে সজনে ডাঁটার একটু ঝাল ঝাল তরকারি। বেশি ঝাল দেবো না, সামান্য একটু ঝাল দেবো। গরমে এটা খেতেও ভালো লাগে গরম ভাতের সাথে। তো চলো পুরো ভিডিওর সাথে থাকো, কীভাবে আমি করছি রেসিপিটা পুরোটা ফলো করো তোমরা। আর ভালো লাগলে অবশ্যই তো একটা লাইক করবেই, আর কমেন্ট করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবে, তাহলে ভিডিও দেওয়ার উদ্দেশ্য আমার আরও বেড়ে যাবে। দেখো এই যে সজনে ডাঁটা আর আলুটা আমি একেবারে দিয়ে দিলাম কড়াতে, আর বাটনাটা করে নিয়েছি। আজকে করেছি এই দেখো আলু পোস্ত। মেয়ে তো ডাঁটা খায় না বলে মেয়ের আলু পোস্ত আলাদা। ডাঁটা আর আলুটা ভালো করে আমি ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি, ভাজা হয়েও গেছে দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। আজকে ভীষণ গরম পড়েছে বন্ধুরা, দেখো ঘেমে পুরো চান করে গেছি, প্রচণ্ড গরম পড়েছে কালকে থেকে। রান্না করা খুব মুশকিল হয়ে যাচ্ছে এখন। দেখা যাক কতটা কি করতে পারি। এই যে দেখো এবার এই সর্ষে আর মগজ বাটাটা এই যে দেবো, আর এই বাটনাটা আমি মাছের জন্য রাখলাম। এবার কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এইভাবে ডাঁটাটা করলে দারুণ খেতে লাগে গরমে। ঝোল তো আমরা করেই থাকি বড়ি দিয়ে, কিন্তু এটাও ভালো লাগে খেতে। সবসময় পাতলা ঝোল ভালো লাগে না ডাঁটার। জল দিয়ে দেবো। তাই এই দেখো জল দিলাম। ঠিক আছে, জলটা রাখ, খাওয়াবো। কালকে এই যে এগুলো আনা হয়েছিল, খাবে বলে এখন বার করলো দেখো। কিন্তু ফুটছে, এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি অন্য কাজটা করে নিই। আজকে কলমি শাকও ভাজা করব, সেটা করে নিই। দেখো সজনে ডাঁটাটা প্রায় হয়ে এসেছে, এই যে আলুটাও গলে গেছে। এবার জলটা মরে গেলেই আমি নামিয়ে নেব।
সামান্য জল থাকতে থাকতে আমি নামিয়ে নেব। হয়ে যাবে আমার সজনে ডাঁটার ঝাল ঝাল তরকারি। এই দেখো আমি নামিয়ে নিয়েছি তরকারিটা। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে। সাবস্ক্রাইব করে মোটিভেট করবে, তাহলে আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য আরও বেড়ে যাবে। তো আবার আসছি পরে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো।